আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। নির্বাচনের ছুটি চলছে, এর মধ্যে অবসর সময়, বাড়িতে যাইনি, একা একাই আছি। তো ভাবলাম একটু কথা বলি। কথা বলে সময়টা অন্তত পাঁচ মিনিট হোক, দু মিনিট হোক, একা একা আছি তো একটু একাকিত্ব বোধ হচ্ছে। কথা বললে হয়তো সময়টা কেটে যাবে আর কি, মনের ভেতরের এগুলো দূর হবে আর কি, কষ্টগুলো। গতকালকে বাংলাদেশে নির্বাচন হয়ে গেল এবং নির্বাচনে যেটা স্বাভাবিক, বিএনপি একটা বড় দল, তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, যার কারণে তারা জিতবে এটা পূর্বে থেকে সবারই জানা ছিল। ভোট হলো, জিতল। আমি আমার অবস্থান থেকে স্বভাবতই আমি কোনো পক্ষই অবলম্বন করতে পারবো না, কারণ আমি একটা দলের সঙ্গে জড়িত, যে দলের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। আর যদিও রাজনীতি ছেড়ে দিয়েছি, তো ভোট দেব আওয়ামী লীগকে এটা বলে ছেড়ে দিয়েছি। তো এর বাইরে গিয়েও একটা ব্যক্তি হিসাবে আমি কাউকে সমর্থন দিতে পারবো না, কারণ আমি একটা জনপ্রতিনিধি, যার জন্যে আমাকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই ভোট দিয়েছে। আওয়ামী লীগ থেকে আমার ওয়ার্ডে চারজন প্রার্থী ছিলেন, চারজনের মধ্যে সবাই আওয়ামী লীগের ছিল। আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠ ভোট বলতে ওরাই বেশি পেয়েছিল। মূলত আমাকে বিএনপি জামাত মিলেই নির্বাচনে জিতিয়েছে আর কি। তো মানুষের ভাগ্য আসলে, আমি নির্বাচিত হওয়ার পরে দুইটা বছর সময় পেয়েছি, এর মধ্যে চেষ্টা করেছি আমার মানে কিছু একটা করে দেখানোর। স্বাধীনতার পর থেকে, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে আমার ওয়ার্ডে কোনো উন্নয়ন ছিল না। আমি দেখেছি একটা পাড়াতে গিয়ে বর্ষার সময় সেখানে ধান চাষ করা করা যেত, মানে হাঁটুর উপরে মেয়ে হোক আর ছেলে হোক, ওই রাস্তা দিয়ে চলতে গেলে হাঁটুর উপরে কাপড় উঠানো ছাড়া হাঁটতে পারবে না।
তো প্রথম আমার টার্গেটটাই ছিল সেই পাড়াতে আমি রাস্তা করে দিব, করে দিয়েছি ইনশাল্লাহ। আর একটা পাড়া ছিল পশ্চিম পাড়া, সেটাতেও সে কল্পনা অল্প একটু করে দিতে পেরেছি। যেহেতু একটা ইউনিয়ন পরিষদে কিছু করার থাকে না, মানে ক্ষমতাটা সামান্য, করে দিয়েছি। আরও কিছু স্বপ্ন ছিল যেগুলো বাকি তিন বছরে করে দিতে পারতাম, তো দুর্ভাগ্য সেটা স্বপ্নটা পূরণ করতে পারিনি। যাই হোক, আমি যেহেতু আর কখনো কোনোদিনও নির্বাচন করব না, আমার আশা থাকবে পরবর্তীতে যারা আসবেন, এই বছরের শেষেই ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, তো যারাই আসবেন তারা বাকি কাজগুলো করে দেবেন, এক নম্বর ওয়ার্ডটাকে বাঁচাবেন আর কি। আমার এটাই বিশেষ অনুরোধ থাকবে। আর রাজনীতি একটা বছরে যারা ক্ষমতায় আছেন এখন, একটা বছর দুইটা বছরে যাদের শাস্তি পাওয়ার ছিল তারা পেয়ে গেছে। আমার বিশেষ অনুরোধ, আর সেই পথে না গিয়ে ক্ষমতাটা চিরস্থায়ী করার জন্যে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে জায়গা করে নেন। যদিও এটা যার যার সাংগঠনিক ব্যাপার, এটা আমার বলা ঠিক না, তারপরেও বললাম, কারণ আমরা কেউ কেউ না কেউ কোনো না কোনোভাবে সবাই সবার সাথে জড়িত। আমার আমি আওয়ামী লীগ করলে আমার এক ভাই জামাত করে, আমার এক চাচা বিএনপি করে। সবশেষে আমরা রাজনীতি করি আর যাই করি, যে যাই করি, আমরা তো দলের সাথে জড়িত থাকি। সবশেষে তো আমরা আত্মীয় স্বজন, তাই না? তো এগুলো চিন্তা চেতনা দূর করে সবাই সবার পাশে থেকে মনোযোগ আকৃষ্ট করে সবাই সবাইকে আপদে বিপদে পাশে দাঁড়াবো, এই চিন্তাটা করে সবাই চললে আমার মনে হয় সমাজটা, রাষ্ট্রটা ভালো হবে। দোষ আওয়ামী লীগের দিবেন, এটা স্বাভাবিক দেওয়া। বিএনপি আওয়ামী লীগকে দোষারোপ করবে, জামাত আওয়ামী লীগকে দোষারোপ করবে, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। আওয়ামী লীগের ভুল ছিল, নির্ভুল কেউ না, এইটা আমি বলতে পারবো না। সবশেষে সবাই মানুষ তো, রাষ্ট্রটা চালাচ্ছে, সংগঠন চালাচ্ছে, রাষ্ট্রীয় ক্ষমতায় যাচ্ছে মানুষ তো। দশটা কাজের মধ্যে একটা ভুল হবে, এটাই স্বাভাবিক। তো আমার অনুরোধ থাকবে, আওয়ামী লীগের নেতা বা কর্মীগুলো যে ভুল করেছে সে ভুলগুলো আপনারা কেউ করবেন না। সেখান থেকে এই কালচার থেকে বেরিয়ে আসলেই হয়তো সমাজটা এবং রাষ্ট্রটা সুন্দর হবে। মানুষ এমনিতেই অনেক সংবেদনশীল। আমরা বাঙালিরা আবেগ অনেক আবেগপ্রবণ মানুষ, যে আবেগগুলো আমরা প্রকাশ করে ফেলি অতি দ্রুত। মানুষের মানে একজনকে লাথি মেরে আরেকজনকে উপরে তুলতে আমার আমাদের যেমন সময় লাগে না, আবার আরেকজনকে লাথি মেরে অতীতের সেই যারা যাদেরকে নামিয়েছে লাথি মেরে আবার তাদেরকে বুকে টেনে নিতেও বাঙালির সময় লাগে না। তো সবশেষে সকলের প্রতি দোয়া, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের মতো কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।